Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা আমি সন্ধ্যের থেকে শুরু করেছি। সকালবেলা থেকে না মনটা একদম ভালো ছিল না ব্লগ করার মতন, আর শরীরটাও কদিন ধরে একদম ভালো যাচ্ছে না। কোমরে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা, পুরো শরীরটা জুড়ে যেন যন্ত্রণায় ভর্তি। তো আমি সন্ধ্যাবেলায় একটুখানি ঘুমাই, মানে সকালবেলায় কাজ বাজ করে তারপরে রান্না করে খেয়ে দিয়ে আমি মিঠিকে ঘুম পাড়িয়ে দিই, আর আমিও খেয়ে দিয়ে একটুখানি ঘুমাই। তবে আগে পরের দিনের রান্নাগুলো সব সেরে রেখেছি, প্রতিদিনই তাই করি। আর আজকে কী রান্না করেছি বলো তো? আজকে ডাল রান্না করেছি, তারপরে দুটো ভেটকি মাছ নিয়ে এসেছিলো, মানে দুটো নয় কটাই নিয়েছিল, দুটো রান্না করেছি। মানে আমাদের তো মাছ ফাছ করলে দুটো করেই আমরা আমি রান্না করি, কারণ ওর একটা আর আমার একটা। একবারে অত রান্না করে কি করে করবো বলো তো? মানে অত রান্না করে বাসি খাওয়ার থেকে মানে টাটকা রান্না খাওয়াই ভালো। তবে আমাদেরকে বাসি রান্নাটাই খেতে হয়, কারণ ও তো সেই সকাল আটটার সময় অফিসে বেরিয়ে যায়, আর ওই ভোরবেলায় উঠে অত কিছু তড়িঘড়ি করে রান্না করা একদমই সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য আমি আগের দিন রান্নাটা ভালো করে করে রেখে দিই। সকালবেলায় ওকে আমাকে গরম করে দিতে হয় না, ওর অফিসে মাইক্রোওভেনে ও গরম করে নেয়, আর আমি যখন খাই তখন আমি গরম করে নিই। আর এই যে সমস্ত কাজ টাজ কমপ্লিট করে রেখে আর আজকে বানিয়েছি পরোটা। আর তাই আজকে ওই আলুর তরকারি করেছি, ওই আলুর তরকারি দিয়ে পরোটা খেয়ে নেবো, অসুবিধা নেই। আর সন্ধ্যাবেলায় রোজ আমি মিঠিকে অয়েল ম্যাসাজ করি। তোমরা আমার আগের ব্লগগুলোতে দেখলে বুঝতে পারবে যে ও যখন থেকে হয়, যখন থেকে আমি মিঠিকে তেল মাখানো শুরু করেছি, ওকে আমি দুবেলাতেই তেল মাখাই, সকালে স্নানের আগে আর সন্ধ্যাবেলায় একবার। আর ওকে আমি লাভ লাভের ওয়াইপসটা ইউজ করতাম, বাট রিসেন্টলি পাইনি, তাই লিটিলের একটা ওয়াইপস নিয়ে এসেছিলাম। লিটিল বা লাভ লাভটাই আমি ওকে জন্য মিঠির জন্য মাখাই। ভীষণ ভালো একটা ব্র্যান্ড বেবির জন্য। আর মিঠিকে তো ডাইপার আমি লাভ ল্যাবেরটাই ইউজ করাই, আর মাঝে মাঝে যখন পাই অফারে তখন বেবি হাগ ইউজ করে। তো তারপরে রাতের বেলায় ডিনার আমি আগে মিঠিকে খাইয়ে দিই, তারপরে ও যখন অফিস থেকে বাড়ি আসে তখন আমি মিঠিকে খাইয়ে দেয় দিই, তারপরে আমরা খেতে বসি। ওর খাওয়াটা কমপ্লিট হয়ে থাকলে আমাদের খেতে অসুবিধা হয় না, ঠিক আছে। তো আজকে মিঠিকে দুধ রুটি দিয়েছি। আমি মিঠিকে কোনো দিন দুধ রুটি খাওয়াই, কোনো দিন ডালিয়া খাওয়াই, কোনো দিন আবার দুধ ভাতও খাওয়াই। আর তোমরা যারা জানতে চাও যে আমার মেয়ে সারাদিনের ডেলি রুটিন, আমার মেয়েকে আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী খাওয়াই, কখন কি খায় না খায়, সমস্তটা একটা আমি আলাদা করে ভিডিও বানিয়ে দেব, তখন তোমরা দেখে নিও, ঠিক আছে।
সোনাই, তাকাও তাকাও।
এই যে সোনার জন্য একটা লেবু বার করেছি, আর আমার একটা কলা, আর এই যে কালকে মুসুরি ডাল বানিয়েছি, ফ্রিজে ছিল, তখন ভাপে জল পড়ে এটা বার করে রেখেছি, এটাকে গরম করব, মুড়ি দিয়ে একটুখানি খেয়ে নেবো, আমার টিফিন খাওয়া হবে। আর এই যে এই যে মিঠু দিকে বাসন ধুয়ে গেছে, এটা হচ্ছে ওর চানের বাথটাব ছোটোবেলাকার, এটাতে এখন বাসন ধুয়ে এটাকে রেখে দিয়েছে, জল ঝরেছে। তারপর আমি এই যে আমার এখানে বাসনের র্যাক আছে, এই যে এখানে সব আমি রেখে দিই। আর ওখান থেকে বের করে নিয়েছি একটা কড়াই, চামচ, এই যে উনি রান্না করছে এখন। কি করছো? হ্যাঁ কি করছো তুমি? দেখি তাকাও। সেটাতে এখন কিছু চর্চা করতে পারছি না, কারণ আমার একটু অসুবিধা আছে। এই সময় গাছে হাত দিতে নেই বলে, তাই দেবো না হাত। প্রথম এনেছে তো, তাই একটু মায়া লাগছে হাত দিতে, যদি না হয় তখন মরবো। হাতে জলটা নিয়ে চলো এবার মুড়িটা খাই। বাজে তোমার কত বলো তো, এগারোটা পঞ্চাশ। এই দেখো কাণ্ড দেখেছো, কাণ্ডটা দেখো একবার। ওকে রেখে কিছু দিয়ে শান্তি হয় না জানো।
এই যে এবার আমি খেতে বসবো, এবার উঠবে, এবার আমার সাথে খাবে। বাবা দুটো চামচ, এই বাবা এই চামচটা ডুবিয়ে দিয়েছে, দেখেছো কাণ্ড? এটা নিয়ে খেলছিল, এদিক ওদিক নামিয়েছে, ছি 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 ছি। উঠবে এখন, আস। জুতোটা খুলতে হবে তো, জুতোটা চল, জুতোটা খোলো, কিছু করবো না তো? হুম চল বসো এখানে। হুম
ফার্স্ট ক্রাইতে একটা অর্ডার করেছিলাম একটা জিনিস, সেটা ডেলিভারি দিতে আসলো। এই দুপুরবেলায় ডেলিভারি দিতে আসলে না খুব বিরক্ত লাগে, সারাদিন সকাল থেকে এত কাজ করি কী করি, তখন যদি ডেলিভারিটা দিয়ে যায় তাহলে ভালো লাগে। দুপুর হয়ে যায়, এই খাওয়ানো হয়, তারপরে ঘুম পাড়ানো হয়, এরকম টাইমে কোনো ডেলিভারি দিতে আসলে না এত বিরক্ত লাগে যে কি বলবো। তবে হ্যাঁ, জিনিসটা কিন্তু খুব ইন্টারেস্টিং। কী জিনিস এসেছে সেটা এক্ষুনি এই ব্লগে তোমাদেরকে আমি রিভিল করবো না, হ্যাঁ তোমরা পরের কোনো ব্লগে তোমরা দেখতে পাবে কী ডেলিভারি দিয়ে গেল।
খেতে খেতে উঠে এসেছিলাম। তো চলো এই যে ভেটকি মাছের ঝাল আর ডাল দিয়ে খেয়ে নিই, প্রচুর খিদে পেয়ে গেছে। আর এই যে সোনাকে খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে, ঘুমা। আর আমি এই যে বসলাম, এবার আমি খাবো। উফ, ঝোলটা যা হয়েছে না, দেখো পুরো তেল বেরিয়েছে, পুরো তেল তেল করছে। ডালটাও ভালো হয়েছে। তো চলো খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে।
খেয়ে নিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। ওই যে পার্সেলটা দিয়ে গেল না, পার্সেলের মধ্যে কি আছে, তো খুবই ইন্টারেস্টিং, মানে আমাদের জন্য ফার্স্ট এক্সপিরিয়েন্স, জীবনে প্রথম, তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে। হুম, আমি এত ভালো রান্না কেন করি, কেন করি?
কয়েকগুলো না মটরশুঁটি ছিল, সে সেই মটরশুঁটিগুলোকে বেটে আমি বানাবো হচ্ছে কচুরি। তার কচুরির জন্য তো একটা মশলা লাগবেই, আর সেই জন্য আমি চিলি ফ্লেক্স আর জিরে শুকনো লঙ্কা গুঁড়িয়ে রেখে দেবো।
তো এখানে হয়েছে মিঠির ডালিয়া, এই হচ্ছে আমার হোয়াইট সস পাস্তা, দেখেছো একদম হোয়াইট হোয়াইট। তো একটুখানি পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে করেছি, খেতে কিন্তু ভালোই হয়েছে। দেখতে এরকম লাগছে সাদা বাটা, বাট খেতে কিন্তু ইয়াম হয়। এতে যদি চিজ দেওয়া যায় না আরও ইয়াম লাগে, কিচ্ছু লাগে না তাতে। আর এই যে চালের ডাব্বা খুলেছে চাল খেতের জন্য, চাল চোর চুপি চুপি এইগুলোকে বার করে চাল খাচ্ছে, দেখো হাত ভরছে বসেছে, দেখো বসেছি দেখো। তো আজকে মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগেছে। আজকে সেরকম কিছুই শ্যুট করতে পারিনি, ভালো লাগছে না বললাম না, কদিন ধরে শরীরটা একদম ভালো যাচ্ছে না। তো শরীরটা একটুখানি সুস্থ হোক। মাথা দেখো এক মাথা তেল নিয়েছি, কালকে শ্যাম্পু করবো, সরস্বতী পুজো বলে কথা। আর কালকে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটাকে দেখাবো। এখনো পর্যন্ত প্যাকিং আনপ্যাকিং করিনি, কালকে করব, কালকে ব্লগে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো কালকে সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ আসতে চলেছে, ওয়েট করো ততক্ষণ, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।